খুব সকালবেলায় আমরা ছাদে এসে অনেকটা সময় কাটালাম, ভীষণ ভালো লাগলো। তো এখন যাচ্ছি আমরা নিচে, তো তার আগে ভাবলাম ভিডিওটা শুরু করি। চারিদিকে ভীষণ মাইক আওয়াজ, গান হচ্ছে সকাল থেকে, একটা দারুণ পরিবেশ, ভীষণ ভালো লাগছে। যদিও মাইকটা গতকাল রাতের থেকে শুরু হয়েছে। তো আজকে হচ্ছে দীপাবলির দিন, ভীষণ ভীষণ ভালো কাটান, ভীষণ আনন্দ করুন, আর খুব সাবধানে বাজি ফাটান। অনেক অনেক শুভেচ্ছা দীপাবলির, অনেক অনেক ভালোবাসা। আর অনেক ঝলমলে আকাশ, তো একটু ভালো দিনে একটু ভালো পরিষ্কার আকাশ হলেই ভালো লাগে। এখন হালকা শিশির পড়তে শুরু করেছে, মনে হয় আর বৃষ্টি হবে না, তবুও কালকে একটু মেঘ গর্জাচ্ছিল। রাহিব বাবু বললো আবার হয়তো বৃষ্টি হতে পারে। তো শিশির নেমে গেলে দেখা যায় কি বৃষ্টি একটু কমে আসে। গতকাল রাত্রেবেলা আমার মেয়ে খুব বায়না করছিল একটু বাজি ফাটানোর জন্য, কিছু বাজি ফাটিয়েওছে ও যেগুলো পারে আর কি, ফুলঝুরি, তারপরে কি ছচ্ছড়ি বাজি একটা হয় না, এরকমভাবে এরকমভাবে করে, ওটা কি বাজি আমি জানি না, না আমি ঠিক জানি না। তো যাই হোক, ওইগুলো একটুখানি কিছু ফাটিয়েছিল এইভাবে একটু। আর আজকে তো সমানই বলছে ও মামা আবার বাজি ফাটাবো, এরকম একটু আনন্দ করছে। আপনারাও খুব সাবধানে বাজি ফাটান, খুব আনন্দ করুন। আর আপনাদের সমস্ত দুঃখ কষ্ট এই মানে আলোর সাথে সাথে সব দূর হোক, আর আপনাদের জীবনে অনেক সুখ আসুক, এটাই কামনা করি ঈশ্বরের কাছে। আমাদের এখানে দুই জায়গায় পুজো হয়, দুই জায়গায় পুজো হয় আমাদের এখানে। কাছে এক জায়গায় হয় আর একটু দূরে এক জায়গায় হয়। তো দূরে এক জায়গায় হয় যেটাতে, সেখানে একটু অনুষ্ঠান হয়, একটু বেশ ভালো লাগে। আকাশটা দেখেছেন কত গভীরভাবে, কত সুন্দর, একদম নীল, বেশ ভালো লাগছে আজকে। এটা আমাদের একটু ব্যালকনি মতো হয়েছে বাথরুমের এই ছাদটা। কি দীপাবলি রাত হাজার বাতি জ্বালানোর দিন, তো আশা করি আপনারা খুব আনন্দ করছেন, আমরাও খুব আনন্দ করছি।
আমি বাঁচিয়ে পাচ্ছিলাম,
একটু আগেই তাই,
আমি বাঁচিয়ে পাচ্ছিলাম, তাই জন্য তারা বাঁচিয়ে পাচ্ছিলাম।
আর রাহির বাবা একটু আগে টিউশন থেকে, মানে ওদের আজকেও টিউশন ছিল, একটু আগে আর কি বাতি আনলো, নাহলে আমাদের লেট হয়ে গেছে, সবার প্রায় বাতি ধরানো হয়ে গেছে, কিন্তু আমাদের একটু লেট হলো।
আমার গায়ে ছিল, আমার গায়ে ছিল, কলে কলে আমি এখানে জ্বালাতে।
পাঁচটায় দিয়েছি। আর এবছর রাহির বাবা এনেছে টুনি বাল্ব, এবার টুনি বাল্ব এনেছে। আমি এই সাইডে একটু রাস্তার সাইডে নিয়ে গেছি, আর নতুন ঘরেও দিয়েছি একটু, উপরে অল্প অল্প করে হলেও দিয়েছি। কোথায় যাবে কেন? ও সোজা রাস্তার দিকে নিয়ে চলে যাবো, রাস্তার দিকটা ভালো লাগবে। হ্যাঁ সোজা নিয়ে চলে যাও, এখানে অত পাকানোর কোনো দরকার নেই। ওই তারের সঙ্গে বেঁধে দাও, এখানে ওইটা, এখানে ওই তারের সঙ্গে বেঁধে দাও। এই কালারটাই তো বেশি ভালো লাগছে, এই দুটো কালার।
আমার কাছে দে। আরে আমার গায়ে ছুপে দিস না।
নিচ থেকে ধরাবে, ওখানটা নিচেটা মোমবাতি চালিয়ে দাও না ওখানে।
ধর।
ধর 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 ধর, ঘোরা ঘোরা ঘোরা।
আরে
রাহির বাবা প্রতি বছরই বলতো যে এই বয়সে আর কি বাজি ফাটাবে, এগুলো সব বাচ্চাদের জিনিস। তো যাই হোক, সোনাই মোটামুটি বাজি ফাটাচ্ছে বলে আমারও বেশ আনন্দ হচ্ছে, আমি একটু বাজি ফাটাতে পারছি। আমি আবার এই আনন্দ হই হুল্লোড়গুলো ভীষণ পছন্দ করি। তো যাই হোক, এবছর ওর সাথে সাথে আমিও কিছু বাজি ফাটালাম।
ঘোরা ঘোরা, হাত দিয়ে এরকম করে ঘোরা।
ঘোরাও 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 ঘোরাও। হায় হায়, ওইদিকে ধরো না, ওইদিকে ধরো। দূরে যাও, দূরে দূরে দূরে, তুমি দূরে। তুই এখানে দাঁড়া, তুই এখানে দাঁড়া, তুই এখানে দাঁড়া, তুমি দূরে যাও, তুমি দূরে যাও, ওখানে চলে যাও, ওখানে চলে যাও।
তুই যাস না, তুই দাঁড়া ওখানে। হ্যাঁ ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, ওখানেই দাঁড়া। আরে ওইটা দিয়ে ধরাতে হয় না, মোমবাতি নিয়ে ধরাও। হয়ে গেছে। ফাটায় কিন্তু অনেক সময়, চোখ টোক বন্ধ করে রাখবে। উপরে ওঠে কিন্তু অনেক সময় ফেটে যায়, একবার ফাটলে দেখোনি।
এই মটি বাজিটা না আমি
আমি চোখ বন্ধ করবো
এখন এখন চোখ বন্ধ করতে হবে না, যখন ফাটবে তখন চোখ বন্ধ করতে।
অনেকক্ষণ থেকে চেষ্টা করছি, কিছুতেই জ্বালাতে পারছি না। মনে হয় সলতে বের করে দিতে হয় না কিছু একটা কি করতে হয় আমি ঠিক জানি না। ওর মুখে শুধু আগুন ধরে রেখেছিলাম, তারপরে একবার বাদ দিয়েছিলাম। তারপর শেষে যখন আমরা সব বাজি
গ্যাস লাইট নিয়ে যায়নি?
না।
গুটিয়ে মানে চলে যাচ্ছিলাম ঘরে, তখন ওইটা মানে
এ বাবা,
কি
কি করছে তোমার
ফেটেছিল আর কি।
হবে এটা?
বাজিগুলো ভালো না।
আমরা অনেকক্ষণ বাজি টাজি ফাটালাম,
আমি তোমাকে ভয় পেয়েছি তুই।
তুমি ভয় পেয়েছো?
ও নাকি ভয় পেয়েছে।
হ্যাঁ, আমি
আর এখন অল্প কিছু রেখে দিয়েছি যাতে কালকেও একটু ফাটাতে পারে। একদিনেই সব কিছু আনন্দ করলে ভালো লাগে না, তো ওই জন্য কালকের জন্য কিছু রেখে দিচ্ছি, তাই না শোনা?
কালকে আবার কিছু ফাটাবে।
কালকে আবার অল্প কিছু ফাটাবে। আর অল্প কিছু বাতিও রেখে দিয়েছি ওই জন্য, আর একসঙ্গে সব শেষ করিনি। আর আজকে আবহাওয়াটা এত ভালো, মানে কোনো
এখন করবো, এখন করবো, এখন করবো, এখন করবো, এখন করবো,
হাওয়া বাতাস নেই এখন, এখন না, হাওয়া বাতাস নেই, যার জন্য
এখন করবে? আচ্ছা একটু পরে আবার ফাটাবে। হ্যাঁ একটু রেস্ট নাও,
আমি এখন করবো।
মোমবাতিগুলো দারুণ জ্বলছে।
আর একটুখানি রেস্ট নাও, একটু পরে আবার করবে।
হুম,
দেখি আবার গ্রামে প্রতিমা আনতে যাবে, তো দেখি যাওয়া যায় কিনা।
আমাকে একটুখানি দাও, আমাকে একটুখানি দাও।
আচ্ছা তোমাকে দেওয়া হবে একটুখানি।
এবছর আমাদের একদম বাড়ির সামনেটা যে রাস্তা, তো ওটাতেই লাইট দিয়েছে, বেশ ভালোই লাগছে। আর আমি এসেছিলাম একটু ডালা দিতে, আর এই মাত্রই আর কি ঠাকুর আনলো। আপনাদের সঙ্গে কিন্তু দেখা হচ্ছে পরের দিন সকালবেলা। গতকাল আর কোনো ভিডিও করা হয়নি, তো এখন যাচ্ছি আমরা প্রসাদ খেতে, একটা দিদির সঙ্গেই যাচ্ছি। প্রথমে মানে অন্য একটা পাড়াতে যাচ্ছি, খুব বেশি দূরে নয়, মানে যেখানে আমাদের ওই ঘেরি টেরিগুলো আছে না, ওই সাইডের দিকে, কিন্তু অত দূরে নয়। তো যাই হোক, এখানে প্যান্ডেলটা বেশ ভালোও হয়েছে, আর এখানে প্রসাদ খেয়ে তারপর আমাদের বাড়ির কাছে ওইখানে প্রসাদ খেলাম।
কি করছিস সোনা এখানে? খেলছিস? খেল। আজকে হচ্ছে আমাদের ঘরে দেওয়ালে হচ্ছে হোয়াইট সিমেন্ট লাগানো হচ্ছে। তো এই একটা কি একটা আমি জানি না, এটা এনেছে প্রাইমার না কি একটা, এক বালতি এনেছে। আর এই রকম বস্তার দু বস্তা হোয়াইট সিমেন্ট এনেছে। তো এতক্ষণ ধরে মিস্ত্রিরা কাজ করছিল, এখন খেতে গেছে। তো আপাতত এই যে দুটো রুমে হয়েছে, এই যে উপরে উপরে। আর ওই নাক মুখে হাত দেওয়া তোর একটা ভীষণ বাজে অভ্যাস হয়ে গেছে, ওই অভ্যাসটা তোকে ত্যাগ করতেই হবে। এই যে নিচে পলিথিন পেতে দিয়েছিল, যাই হোক এখানে উপরে এই যে সাদা দিয়েছে হোয়াইট সিমেন্ট। এ ঘরটায় অনেকটা হয়ে গেছে, এই যে এতে গুলে গুলে দিচ্ছে, অনেকটাই হয়ে গেছে। এ ঘরটা মোটামুটি হয়ে গেছে। এবারে হয়তো এই বাথরুমের দিকে বা এই সাইডের দিকে আর কি দেবে, আর এইগুলো তো দেবেই আর কি। তো মোটামুটি হোয়াইট সিমেন্ট দেওয়ার পরে রাহির পাপা আবার একটু রং এনেছে, বলছে ঘরের মধ্যে দিলে ভালো লাগবে। তো ওই জন্য এই যে কি একটা রং, এটা আমি জানি না, এটা এইরকম হলুদ কালার হবে, ঠিক আছে, ইন্ডিগো, এই হলুদ কালার হবে। তো ওই জন্য এই রংটা এনেছে, ঘরের ভেতরটা দেবে বলে। এগুলো হচ্ছে 100 টাকা করে পিস নিয়েছে, এই যে এগুলো 100 টাকা করে পিস নিয়েছে।
এইটা বাবা ভেঙেছে কেন? এটা উঠছিলে বাবা মেরে গেছে, এটা লেগে দেয়।
এতে 108 টাকা লেখা আছে। যাই হোক, এই যে 3 পিস এনেছে, এটা নাকি ওই হোয়াইট সিমেন্টের সঙ্গে গুলে আর কি দেবে, তাই না সোনা? হুম।
হ্যাঁ,
আর ওই নাকে হাত দিচ্ছিস কেন বারবার তুই? সর্দি কোথায়? সর্দি হয়নি, নাক থেকে হাত নামা। সকালবেলা তো প্রসাদ খেতে গেলাম, তো প্রসাদ টসাদ খেয়ে এসে তারপরে মিস্ত্রি দাদার একটু চা করে দিলাম, চা মুড়ি একটু দিলাম, আর চা মুড়ি বিস্কুট, আর সাথে একটু মিষ্টি ছিল, মানে গতকাল মিষ্টি এনেছিল রাহির পাপা, তো দিয়েছিল। তো যাই হোক, এমনি কলার টলার থাকলে দেওয়া হয়।
বাবা
দূরে দূরে দাঁড়িয়ে দেখ, কথা দূরে দাঁড়া,
আমি
দূরে দাঁড়া, দূরে দাঁড়া, নাহলে কথা বলা যাবে না। আর রাহির বাবা সকাল থেকে টিউশন ছিল, টিউশন থাকতে তারপরে এসেছে, এসে আসার পরে ওর কিছুক্ষণ পর আবার চলে গেছে। বলে এত বদমাইশি করে যে কি বলবো। আর ভীষণ গরমও পড়েছে। তো রাহির পাপা টিউশন থেকে এসে আর উঠিস না, এসেই মাত্র কালকে রুটি বানিয়েছিলাম, তো ওই রুটি খেয়েছে। কাল
বাড়িতে উঠে গেছিলাম।
তুই ঠাম্মার বাড়িতে রুটি খেয়েছিস? কালকে আমাদের বাসি রুটি ছিল, তাই দিয়ে মিষ্টি দিয়ে রাহির বাবা খেয়েছে। আর গ্যাস ছিল না, তো আবার গ্যাসওয়ালাকে ফোন করতে গ্যাসওয়ালা গ্যাস দিয়ে গেল। দিতে আবার এই যে রান্না বসালাম, রান্না আমার হয়েও গেছে, ভাত করেছি আর সয়াবিন দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে রান্না করেছি। অনেকটা থালা বাসন ছিল, সেগুলো সব বের করেছিলাম সকালবেলা, অল্প কিছু মেজে রান্না করেছি আর বাকিগুলো এখন মাজবো।
বাবা তুলে গেলে কি হলে?
কি বলছিস? মুখ বাঁকিয়ে বাঁকিয়ে কথা বলা আর ওই নাকে হাত দেওয়া তোর অভ্যেস হয়ে গেছে।
কিছুই গেছে, কিছুই গেছে, কিছুই গেছে।
কোথায় খিচুড়ি খেলি? দূর থেকে বল, নাহলে মুখ দেখা যায় না। হ্যাঁ এবার বল।
তারপর
ও প্রসাদে খিচুড়ি। আর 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 কি খেয়েছিস বল?
আর সব গেছি, আর কিছু না।
আর কি খেয়েছিস? আর কিছু না? আর উঠো না, এখানে লাগবে, এখানে একটু লেগে গেল এক্ষুনি এখানে। শোনাই, এই পুজো দেখতে গিয়ে ওই ঠাকুর কি দেখলি? ওই প্রসাদ খেতে গিয়ে ঠাকুর দেখলি?
করে আছে, তাই জন্য ঠাকুর দেখতে।
হ্যাঁ, ও জিভ বের করে আছে, তাই জন্য তুমি ওইটা দেখেছো। তারপরে কি করেছো বলো তো? কি কাজ এই পুঁই শাকের দানাগুলো একবার বাটিতে, বাটির থেকে নিয়ে এখানে, এখান থেকে নিয়ে বাটিতে, সকাল থেকে কি কাজ, কি খাটনি পড়েছে আমার মেয়েটার। আর কি করেছো, প্রণাম করেছো?
হ্যাঁ,
ও, আর তারপরে কি দেখলে? আমাকে বলছে যে, আমি বলছি যে এসে না তুই কেমন ঠাকুর দেখলি? তা বলছে ওমা ঠাকুর দেখতে গিয়েছিলাম, জিভ বের করেছিল, আর একটা ঠাকুর ঘুমোচ্ছিল, মানে শিব ঠাকুর শুয়ে আছে না, তাই বলছে ওমা মা একটা ঠাকুর ঘুমাচ্ছিল। একটা ঠাকুর কি করছিল মা?
একটা লোক হয়ে বসেছিল, একটা ঠাকুর আবার এগুলো চলেছে,
হুম হ্যাঁ হ্যাঁ, এরম করে শুয়েছিল। আর একটা ঠাকুর কেমন করেছিল?
এগুলো কমাচ্ছে।
এরম করে ঘুমাচ্ছিল। আর আর একটা ঠাকুর কেমন করে জিভ বের করেছিল?
শোনা,
কেটে দেবো।
থাক থাক, ওটা হাত দিস না, ওটা হাত দিস না। মোটামুটি আমাদের ঘরের হোয়াইট সিমেন্টের কাজটা হয়ে যাচ্ছে। তারপরে কালার বলতে তো ওই 100 টাকা করে ওই যে কালারগুলো এনেছে ওইগুলো দেবে, বললো যে একটু হালকা হলুদ হবে আর কি। আমি জানি না ঠিক কেমন কী লাগবে। আমি বলছিলাম সাদাটাই তো ভালো লাগতো, তো রাহির বাবা বললো একটু হলুদ হলেও ভালো লাগবে, তো ওই জন্য ওইটা এনেছে। আর মানে আমাদের যে ওয়ারিংয়ের আর কি, ওয়ারিংয়ের খরচ আমরা আসলে কোনোদিন ওয়ারিং করিনি, তো ওই ঘরে এমনিই তার নিজেরাই আর কি, রাহির পাপা বা জেঠু টেটু এরা নিজেরাই আর কি তার খাটিয়ে আর কি এতদিন চলতো। টিভি বা যত ফ্যান লাইট যা আছে সবই ওরকমভাবেই আর কি চলতো, মানে ওই ঘরেও তাই। মানে আমরা কখনো ওয়ারিং করিনি, ঠিক আছে। তো ওয়ারিংয়ের কত কী খরচ আমাদের সেরকমভাবে ধারণাও ছিল না।
এইখানে ওয়াইন কই?
তো হঠাৎ করে আমাদের মানে ডাকা হলো এক লোককে, তো সেই লোক এসে বলছে তোমাদের এই ঘর অনুযায়ী ওয়ারিং করতে 15,000 টাকা লাগবে। তো শুনেই তো আমাদের হয়ে গেছে যে বাবা এত টাকা ওয়ারিং। তো ওরা শুধু লাইটটা বোধহয় দেবে, হ্যাঁ লাইট বোধহয় দেবে, ফ্যান দেবে না। তো যাই হোক লাইটটা দেবে মনে হয়, হ্যাঁ ওটাই তো রাহির পাপা বললো, ফ্যান ওখানে দেবে, হ্যাঁ হ্যাঁ উপরে দেবে।
এখানে দেবে, এখানে
তো 15,000 টাকা খরচ, তো আমাদের তো পুরো মাথায় হাতে যে 15,000 টাকা আবার কী করে সম্ভব। তো রাহির পাপাকে বলছিলাম দেখো এমনিই মোটামুটি একটুখানি কাজ চলার মতো একটু করো, তারপরে পরে না হয় সময় করে করা যাবে। তো ওই একটা ভীষণ চিন্তায় আছি। আর একটা হচ্ছে এই যে সিঁড়িটা আর কি, সিঁড়িটার এই যে সিঁড়িটা, এই সিঁড়িটা মানে এই যে সাইড দিয়ে যে রেলিংটা, তো আমরা ভেবেছিলাম কত আর খরচ হবে, মানে প্রথম প্রথম কাজ করলে যা হয়, হঠাৎ হঠাৎ করে দাম শুনেই মাথা ঘুরে যাচ্ছে। তো যেহেতু আমাদের একটু হিসেব করে সব কিছু করতে হচ্ছে, তো তার জন্য তো এই রেলিংটাই শুধু বলছে। আমাদের তো উপরে এই যে সিঁড়ির উপরে কিন্তু মানে দেয়াল আর কি, উপরে কিন্তু কোন মানে রেলিং দেওয়ার দরকার নেই, শুধু ওই নিচের যে ধাপগুলো আছে 12-13খানা, ওই ধাপগুলোতে শুধু রেলিং করবে। তো যে এসেছিলো আমাদের তো এমনিতেই ওই মানে ছাদের ওখানের গ্রিল হবে, গ্রিল বলতে দরজা হবে এইরকম টাইপের আর কি, দরজা নিচ্ছি, গ্রিল টাইপের দরজা মাপ নিতে এসেছিলো। তো আমরা বললাম তাহলে এই মাপটাও নিয়ে যাওয়ার কথা আর কি বললাম, নিয়ে যাও।
দুই
তো এর দামও বলছে ওরকম 14,000 15,000 টাকাই পড়বে। তো এখন আমাদের পুরো মানে প্রথম শুনে শুনে আমরা ভাবছি যে কত আর পড়বে, এটা কত আর পড়বে এরকম আমি ভেবেছিলাম, কিন্তু অত টাকা দাম বলে আমরা সত্যিই ভাবতে পারিনি। তো তারপরে রাহির বাবা বললো, তো আমরা শেষমেশ চিন্তাভাবনা করলাম যে এইখানে গ্রিলটা দেবো না আর কি এই সিঁড়িতে। তারপরে রাহির বাবা বললো এখন তো মেয়ে ছোট আছে, ও চট করে মানে চোখের নিমেষে উপরে উঠে যেতে চাইছে, বাথরুমে গেলে বা একটুখানি এদিক ওদিকে গেলে দেখা গেল যে চট করে ও উঠতে গিয়ে পড়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে তো অসুবিধা। তো আমি আর রাহির বাবা চিন্তাভাবনা করলাম এই যে গ্রিলটা মানে স্টিলের নিলে নাকি ওরকমই দাম, কিন্তু এই যে দরজা বা এই জানালার যে গ্রিল আর কি, যে ইস্পাতটা আর কি, যে পাতটা, তো সেটা যদি এখানে যদি ওরকমভাবে দিয়ে নেওয়া যায়, তো প্রথমে ওরা বলছিল যে না এগুলো দেওয়া যায় না, এগুলো হবে না। তো আমরা বললাম যে কেন হবে না, আমরা ওজন অনুযায়ী নেবো। ওরা বললো ওজন অনুযায়ী এগুলো হয় না, এগুলো হচ্ছে কি বললো মাপ অনুযায়ী নাকি এই ধরনের ভাবে দাম হয়। তবে কথা হয়ে আছে, এখন দেখা যাক যে আসলেই এখানে কতটা কি এগোচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, ইকাই 11 বাবা ফুলেই গাছে কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা।
দূরে বল, দূরে বল, হ্যাঁ দূরে বল। কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থাটা সেটা অবস্থাটা তো বলতে হবে, কি অবস্থা,
তারপর কি তার শিয়াল মোটা মোটা বাচ্চা শিয়াল বাচ্চা বাচ্চা।
কি করে লাগলো সেটা বল। হ্যাঁ সত্যি কথা একদম। আমার মেয়ে তো শিয়ালের ভীষণ ভয় পায়। আগে তো টিকটিকি টিকটিকি তো গেল, টিকটিকি এখন মানে দেখলেই ও নিজেই তাড়ায়। তারপরে একটা জিনিসের ভয় পেতে হচ্ছে বিড়াল। বিড়ালকে এখন আর ও ভয়টাই পায় না, এখন মানে শিয়ালকে ভয় পাচ্ছে আপাতত। তো শিয়াল এখন আমাদের এখানে ভীষণ উৎপাত। আমি বিয়ের এত বছর পর, রাহির পাপাও বলছিল যে এত বছরে কোনো দিন শিয়াল এই সন্দেশখালির মতো দেখেনি। তার কারণ সন্দেশখালি তো খুবই একটা ছোটো জায়গা, চারিদিকে নদী, তো শিয়াল মানে ছিল না, মানে প্রথম থেকে ছিল না, মানে বরাবরই ছিলই না, মানে কোথা দিয়ে যে আসবে সেরকম আসার মতো পরিস্থিতি তো নেই, চারিদিকে নদী। তো এখন নাকি কোন সাইডে নদী একটু চড়া মতো পড়েছে, ভাটা হলে একটু চড়া চড়া মতো হয়ে যায়, তো ওই জন্য সেখান থেকে নাকি শিয়াল পার হয়ে ওই করোনাখালির ওখানে আর কি, আমাদের এই সুন্দরবনের এই এলাকায় না প্রচুর নাম খালি দিয়ে আছে লাস্টে, তো করোনাখালির ওখানে একটা জঙ্গল আছে, ওই জঙ্গল নাকি প্রচুর শিয়াল। তো প্রথম প্রথম অনেকদিন আগে শুনেছি, তারপরে আমাদের এইসব জায়গায় কোনোদিন আমি শিয়াল শুনিনি, কিন্তু এখন পুরো আমাদের এই যে খালটা আছে, খালের ওই পারে যে কলা গাছগুলো আছে, মাঠ আছে, ওখানে প্রচুর শিয়াল। প্রত্যেক দিন কারোর না কারোর মুরগি, কারোর না কারোর হচ্ছে হাঁসের বাচ্চা নিয়ে চলে যাচ্ছে। তো ওই জন্য আমারও দুটো মুরগি নিয়ে আমি ভীষণ ভয়ে আছি। এর বাবা কালকে বলছিল যে মানে সন্ধ্যাবেলা ফিরছে টিউশন থেকে, তো সাইকেলের একদম সামনেই আর কি পড়ে গেছে দুটো শিয়াল। খুব বেশি বড় নয়, বলছিল যে মানে ওরাও আর কি ছুটে পালিয়ে যাচ্ছে আর কি। তো বলছিল একটা শিয়াল হঠাৎ করে সামনে পড়ে গেছে, অনেকটা দূর সাইকেলের সামনে আসতে আসতে একটা দিকে ঢুকে গেল। এখন তো আমার মেয়ের তো আরও ভয় হয়েছে, একে নিয়ে আমারও ভয় হয়েছে, কেননা আমাদের এই সাইডের দিকেই আছে, একদম খুব কাছে, মানে এখানে বাচ্চা কাচ্চা বাইরে একটু খেলবে কি কি, সবসময় চোখে চোখে রাখতে হবে। আর শিয়াল শুনেছি বাচ্চা কাচ্চাগুলো দেখলে আর কি কামড়ায়, ওরা ভয় পায় না, ওরা দ্রুত চলে আসে, ওরা খুবই হিংস্র হয়। তো ওই জন্য রাহির বাবা বলছে কাজ পড়ে থাকে থাকুক, সব সময় মেয়েকে সাথে করে রাখবে।